মুস্তারিন আপু প্লাস্টিকের বোতল দিয়ে তাওয়াই বা ফ্রাই প্যানে ছেঁকে যে চুড়িগুলো তৈরি করছে, এই ইউনিক আইডিয়াটা আমার খুবই ভালো লাগছে। কিন্তু আমিও অনেকদিন আগে এভাবে শাড়ি পরে এমন সেম টু সেম চুড়ি তৈরি করেছিলাম, বাট ওইগুলো আয়রন মেশিন দিয়ে করেছিলাম, এভাবে ট্রাই করা হয়নি। এখন এসে একদল মানুষ বলবে যে আপুকে কপি করা হচ্ছে, আপুর আগে আমি তৈরি করেছিলাম এগুলো। আছে, যাই হোক এটা না, আমি আপুর ভিডিও অনেক বেশি দেখি আর আপুর ভিডিও অনেক ভালো লাগে, তো এটা ইন্সপায়ার হয়ে আমি নিজে করতেছি। তো এখন এসে আবার বললেন না যে ইন্সপায়ার তো মাস্টার কপি। ওকে, চুড়ি তৈরি করার জন্য প্লাস্টিকের একটা মজুর বোতল নিয়ে নিয়েছি, আর এটার স্টিকারটা সরিয়ে নিয়েছি, কারণ স্টিকারের ভিতরের অংশটাই কাজে লাগবে। আপুকে দেখলাম শাড়ি পরে অনেক সুন্দরভাবে তৈরি করছে, বাট আমি এর আগের বার শাড়ি পরেছি এই জন্য আর শাড়ি পরলাম না। তো আমি এই মজুর বোতলটা ফার্স্টে একটু কাটার দিয়ে কাট করার পর কাঁচির সাহায্যে এমন করে রাউন্ড করে কেটে নিব, আর এটার ফিনিশিংটা ভালো হলে চুড়িগুলো সুন্দর হয়। আর হ্যাঁ, আমার ভয়েসটা এমন লাগার কারণ হচ্ছে আমার অনেক অনেক ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা এমন লাগতেছে। Please ignore my voice. Okay, আমি প্লাস্টিকের বোতল থেকে এখানে তিনটা চুড়ি কেটে নিয়েছি। তারপর এখন হচ্ছে এটাকে কালার করার পালা। তো আমি এখানে এর আগের বার যেহেতু নীল কালার করেছিলাম, এখন আমি ভাবতেছি যে এটাকে আমি পিঙ্ক কালার করব। তো আমি এটার মধ্যে আমার যেভাবে ইচ্ছে এভাবে ফ্লাওয়ার এঁকে নিচ্ছি, আপনারা যেভাবে পারেন করতে পারেন। তো এই তো আমার কালার করা হয়ে গেছে, এখন এগুলোকে শুকিয়ে নিব। তারপর হচ্ছে এইভাবে আমি তাওয়ার মধ্যে দিয়ে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চুড়িগুলোকে তৈরি করে নিব। আর এখানে কিন্তু আমি চুলাটা অফ করে রাখছি, যখন এই ফ্রাই প্যানটা একটু গরম হবে তখন আমি চুলাটা অফ করে দিব। তারপর হচ্ছে আস্তে আস্তে এইভাবে করবো। এই তো দেখেন চুড়িটা কতটা সুন্দর হয়েছে, একদম কাচের চুড়ির মতো লাগতেছে। কাচের চুড়ি তো এমনিতে ভেঙে যায়, এগুলো আর ভাঙবে না, একদম ভাঙার কোনো চান্স নেই। তো এভাবে ফার্স্ট টাইম তৈরি করতেছি তাওয়ার মধ্যে দিয়ে, কিন্তু আমি আগে তৈরি করেছি সবগুলাই আয়রন মেশিনের মধ্যে দিয়ে। তো আমার কাছে লাগতেছে আয়রন মেশিনে করলে চুড়িগুলো আর একটু বেশি সুন্দর হয়, এভাবে এত বেশি ভালো হয় না, তাও ফার্স্ট টাইম অনুযায়ী মোটামুটি ভালোই হয়েছে, এতটাও খারাপ না। আর এই ইউনিক আইডিয়াটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারাও কিন্তু বাসায় এভাবে কাচের চুড়ি তৈরি করতে পারেন। আকাশি কালার চুড়িগুলো এগুলো আমি প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করেছিলাম আয়রন মেশিন দিয়ে, আর এগুলো এখন তৈরি করলাম। আপনাদের কাছে কোনগুলো বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তারপরও আপনাদের মাঝে একটা কমেন্ট থাকে যে আমি নাকি মিথ্যে কথা বলছি, এগুলা বোতল দিয়ে তৈরি করা না, আমি কাচের চুড়ি নিয়ে এসে এরপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার কথা হচ্ছে ভাই, আমি মিথ্যে কথা কেন বলবো, আমি তো A to Z full details video আপনাদের সাথে শেয়ার করেছি। আমি ভিডিও কোনো কাটও করি নাই, আমি জাস্ট স্পিডটা বাড়িয়ে রেখেছি। আপনারা তো ভিডিও ভালোভাবে খেয়াল করলে বুঝতেই পারবেন যে এগুলা বোতল দিয়ে তৈরি করা। এখানে মিথ্যে কথা বলার কোনো প্রশ্নই আসে না। আপনারাও বাসায় বোতল দিয়ে এই চুড়িগুলা তৈরি করতে পারেন, সেম একদম কাচের চুড়ির মতোই হবে। আর অনেকেই বলেন যে আপু আপনার মতোই ট্রাই করি, বাট হয় না। আমিও ফার্স্টে এক থেকে দুইবার হয়নি, তারপর দুইবার চেষ্টা করার পরও যখন হয় নাই তো আপনাদের মতোই আমিও এটাকে ভুয়া মনে করেছিলাম। বাট যখন আমি তিন চারবার ট্রাই করেছিলাম দেখি যে না, এটা ভুয়া না, এটা খুব সুন্দর চুড়ি হয়, একদমই সেম কাচের মতো। চুড়িগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো আমার কাছে এই ফ্রাই প্যানে চুড়ি তৈরি করার যে প্রসেসটা, এটা অনেক বেশি ইউনিক লেগেছে। তো আপনারাও বাসায় কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। টাটা।